বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড় শহর কীরকম দেখতে, সেই দৃশ্যটি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এই পর্যায়ে আমরা চলেছি সেই পঞ্চগড় অভিমুখে। আপনারা দেখছেন আমরা নীলফামারী থেকে দেবীগঞ্জ টু পঞ্চগড় রুটে চলছি এই মুহূর্তে। তো আপনাদের আজকে যেতে যেতে পথের দৃশ্যাবলী সহ চেষ্টা করব পঞ্চগড়ের কিছু দৃশ্য তুলে ধরার জন্য। বন্ধুরা, আপনারা দেখছেন রাস্তার দুধারে মূলত গ্রাম অঞ্চলে মূলত শুকনো হচ্ছে কোথাও ধান, কোথাও বা ভুট্টা। উত্তরবঙ্গে যেতে যেতে রাস্তার দুধারে আমরা যে বাড়ি এবং দৃশ্যগুলি দেখছি দর্শক, এক কথায় অসাধারণ।
বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই পঞ্চগড়ে, উত্তর সীমান্তবর্তী জেলা পঞ্চগড়। চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পঞ্চগড় শহর। আর যেতে যেতে দেখাবো এই পঞ্চগড় শহরে। আপনাদের আজকে ঘুরে চলে যাচ্ছি পঞ্চগড় শহরে।
বন্ধুরা, একটু ভাবুন আর দেখুন বাংলাদেশের এই উত্তরবঙ্গের দৃশ্যগুলি আসলে কতটা সুন্দর হতে পারে। দেখুন এই যে বাড়িগুলো, রাস্তার দুধারে সুন্দর সুন্দর গাছপালা, পথচারীদের আমরা দেখছি নানান যানবাহনে করে ওনারা ছুটছেন সেই উত্তরবঙ্গে, আমরাও চলছি ওনাদের পাশাপাশি। তো দেখুন দর্শক, আপনারা দেশের যে যেখান থেকে দেখছেন না কেন, কিন্তু এই উত্তরবঙ্গের দৃশ্যগুলি সত্যিকারেই অসাধারণ লাগলে আমার। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি উত্তরবঙ্গে পঞ্চগড় যাওয়ার পথে আর একটি অন্যরকম দৃশ্যের মধ্যে। এখন আপনারা দেখবেন সামনে যে বাজারটি চলে এসেছে, একটি ঐতিহ্যবাহী বড় বাজার, এর নাম হচ্ছে সাকুয়া বাজার।
তো বন্ধুরা, যে কথা একটু আগে বলেছিলাম, আমরা বর্তমানে আছি সেই জায়গায়। এই জায়গাটির নাম হচ্ছে উত্তরবঙ্গের অন্যতম একটি বাজার, সাখোয়া বাজার। এটি মূলত বোদা উপজেলার অন্যতম একটি বড় হাট এবং বাণিজ্যিক এলাকা। তো চলেন দর্শক, ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোতে থাকি।
বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের পঞ্চগড় জেলার বোদা উপজেলার সেই সাতক্ষীরা হাটে।
বন্ধুরা, আবারও বলছি, আপনারা দু চোখ ভরে দেখুন আর ভাবুন, উত্তরবঙ্গের দৃশ্যগুলি যেন অকৃত্রিম সুন্দরভাবে গড়ে তোলা কোনো এক নিপুণ হাতের কাজ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এই পথে যেতে যেতে একটি জিনিস বারবার আমার চোখের সামনে পড়েছিল, সেটা হচ্ছে এই এলাকায় ধান মাড়াইয়ের কাজ চলছিল, পাশাপাশি ভুট্টা শুকানোর কাজও। আমরা যেমনটা দেখছিলাম, রাস্তার কোনো পাশেই ধান, কোনো পাশে খড় বা কোনো পাশে ভুট্টা শুকানো হচ্ছিল। চলুন দর্শক, আমরা এই পথে যেতে যেতে দেখে নেব সামনে একই রকম দৃশ্যগুলি রয়েছে, পাশাপাশি সামনে অপেক্ষা করছে এই উত্তরবঙ্গের আরেকটি উপজেলা শহর, যার নাম হচ্ছে বোদা উপজেলা।
বন্ধুরা, যে কথা বলেছিলাম, এই হচ্ছে সেই বোদা উপজেলার এই প্রতীক চিহ্ন ত্রিকোণ মোড়। এই ত্রিকোণ মোড় থেকে মূলত খুব কাছেই হচ্ছে বোদা উপজেলা শহরটি। তার নমুনা দেখছেন কিছুটা আপনারা পথে যেতে যেতেই। তো বন্ধুরা, পথে যেতে যেতে আমরা এসেছি বাইপাস বোদা উপজেলা সেই বাইপাস সড়কে। পাশে দেখছেন খুব সুন্দর একটি মডেল মসজিদ। গত সরকারের শেখ হাসিনা সরকারের আমলে নেওয়া এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। তো পাশে আপনারা দেখছেন এখানে হচ্ছে সেই বোদা উপজেলার সেই বাইপাস সড়কের মোড়। তো আমরা আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে।
আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়েছি এটি হচ্ছে সেই বোদা পঞ্চগড় বাইপাস। এটা হচ্ছে সেই মোড়। এই মোড় থেকে আপনার এটা সরাসরি চলে গেল আপনাদের পঞ্চগড় হয়ে বাংলা বান্ধা পর্যন্ত। আর বিপরীত দিকটা যদি একটু দেখাই, সেই এই দিকটা হচ্ছে আপনাদের বোদা উপজেলা থেকে ঠাকুরগাঁ পর্যন্ত চলে গেল। তো চলো দর্শক, আমরা এখান থেকে চলে যাব সেই পঞ্চগড় অভিমুখে। আজকে আপনাদের পঞ্চগড় যাওয়ার পথে একটু দৃশ্য দেখাবো আর এবং পঞ্চগড়ে কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা সেই পঞ্চগড় জেলা শহরের অভিমুখে। চলুন দর্শক।
তো বন্ধুরা, আমরা ছাড়ছি সেই বোদা বাইপাস মোড় থেকে, চলছি এখন সেই পঞ্চগড়ের উদ্দেশ্যে। চলুন দর্শক, আর একটু যেতে যেতে দেখে নেওয়া যাক আজকের এই বোদা বাইপাস মোড়ের দৃশ্যটি থেকে আমরা সেই উত্তরবঙ্গের রুটে যেতে যেতে আপনাদের কিছু দৃশ্য দেখিয়ে চলছে। আর সামনে আমরা কিছু দূর এগুলেই পেয়ে যাব আজকে মূলত বাংলাদেশের অন্যতম একটি মাংস, ডিম এবং খাদ্য উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে কাজী ফার্মস। আর কিছু এগোলেই আমরা সেই ফার্মটি দেখতে পারবো, আপনাদের দেখাবো এই ভিডিওতেই।
বন্ধুরা, যে কথা বলেছিলাম এই হচ্ছে সেই কাজী ফার্মস, বাংলাদেশের অন্যতম একটি মাংস, ফিড এবং ডিম উৎপাদনকারী প্রতিষ্ঠান। তো চলছি আমরা এই প্রতিষ্ঠানটাকে অতিক্রম করে আবারও সেই সামনের দিকে পঞ্চগড় অভিমুখে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখছেন, তো রাস্তার দুধারে কিন্তু রয়েছে এই পঞ্চগড় জেলার মূলত শিল্প এলাকা। এখানে বেশ অনেক ধরনের শিল্প কলকারখানা রয়েছে, যেমন পাট শিল্প, আপনার হচ্ছে চিনি শিল্প এবং রয়েছে আরও অন্যান্য শিল্পগুলি। চলুন দর্শক, আমরা এই পথ ধরে আর একটু অতিক্রম করলেই পেয়ে যাব সেই পঞ্চগড় জেলা শহরের এই বালিয়াডাঙ্গি মোড়।
পঞ্চগড়ে কেবল আমরা প্রবেশ করছি, পঞ্চগড়ের প্রবেশ পথ। আর এই এলাকাটা আমরা যেটা দেখছি এটা হচ্ছে শিল্পনগরী এলাকা। বিভিন্ন ধরনের কলকারখানা ইন্ডাস্ট্রি এখানে গড়ে উঠেছে দুই ধার দিয়ে। আহ পঞ্চগড় আমরা ঢুকবো সেই পঞ্চগড় শহরে এখন। তো এই হচ্ছে পঞ্চগড় শহরের।
বন্ধুরা, অবশেষে বলতে বলতে আমরা এসে গেছি সেই বালিয়াডাঙ্গি টু পঞ্চগড় রোডের মাঝখানে যে মোড়, সেই মোড়ে আমরা পৌঁছে গেছি। তো এই মোড় অতিক্রম করে এখন আমরা চলছি সেই পঞ্চগড় শহরের ভেতরের অংশে প্রবেশ করতে। আর আপনারা জানেন এই মোড়টি মূলত পঞ্চগড় শহরের প্রবেশদ্বারের প্রথম অংশে পড়েছে। আমরা এখন কথা বলতে বলতে চলে এসেছি এই শহরে প্রবেশদ্বারে আর একটি ব্রিজ রয়েছে এখানে। সেই ব্রিজের মূলত খুব কাছেই এই মুহূর্তে আমরা অবস্থান করছি। মূলত এই এসে গেছি, কথা বলতে বলতে আমরা দেখাবো আপনাদের সেই দৃশ্যটিও।
বন্ধুরা, এই হচ্ছে সেই ব্রিজটি। মূলত এটির নাম হচ্ছে করতোয়া ব্রিজ। করতোয়া নদীর উপরে এই ব্রিজটি দাঁড়িয়ে আছে বলে এর নাম হচ্ছে করতোয়া ব্রিজ। মূলত ইন্ডিয়া থেকে প্রবেশ করা এই নদীটি মূলত ভেদ করে চলে গেছে এই ব্রিজটি। প্রিয় দর্শক, এখন দেখছেন আপনারা এই ব্রিজ থেকে নামার পর আরেকটি মোড়। এই মোড়ের একটি রাস্তা গেছে টুনিরহাট রোড সংলগ্ন এবং আরেকটি রাস্তা চলে গেছে পঞ্চগড় শহরের উপর দিয়ে ঠিক বাংলা বান্ধা সীমান্ত এলাকায়। আমরা চলছি এখন মূলত এই পঞ্চগড় শহরের টুনিরহাট রোড দিয়ে। বন্ধুরা, আমরা চলছি সেই পঞ্চগড় থেকে টুনিরহাট রোডে। তো আপনারা দেখছেন যেতে যেতে এই রাস্তার সাইডে উঁচু উঁচু বিল্ডিংগুলো, তো এগুলোর নিচে রয়েছে মূলত অনেক ধরনের মার্কেট এবং এগুলোতে মূলত রয়েছে বিভিন্ন ধরনের আবাসিক হোটেল। আপনারা চাইলে এই হোটেলগুলোতে রাত কাটাতে পারেন অনায়াসে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন এবং চাচ্ছেন যে আপনাদের একটু থাকার ব্যবস্থা করার জন্য, আপনারা চাইলে এখানেই রাত কাটাতে পারেন নির্ভয় এবং সুন্দর পরিবেশে।
তো বন্ধুরা, এই এলাকাটাকে বলা হচ্ছে বানিয়াপট্টি সিনেমা হল রোড। তো আমরা এই রোডে এখন পঞ্চগড় শহরে অবস্থান করছি। আমরা এই মুহূর্তে এখানে কিছু খাওয়া দাওয়া সেরে আবারও রওনা দিব। আপনাদের দেখাবো আজকের এই পঞ্চগড় শহরের বেশ কিছু এলাকা ঘুরে ঘুরে। এই হচ্ছে আজকের পঞ্চগড় শহরের কিছুটা দৃশ্য। হুম, এই হচ্ছে এখানকার ভালো একটা বাজার, বেশ বেচা কিনা হচ্ছে। একটা এলাকায় এক এক রকমের জিনিসের বিক্রি। রোশন বাগ, এই এলাকাটার নাম হচ্ছে রোশন বাগ, পঞ্চগড়ের রোশন বাগ ব্লক এলাকায়। আমরা একটু এই পথ ধরে যাচ্ছি, একটু দেখাচ্ছি এই পথে আপনাদের। তো আপনারা দেখছেন এগুলো একটু মূলত আসলে আবাসিক এলাকা, অফিস এগুলোতে আসলে তেমন নাই, এগুলো শুধুমাত্র আবাসিক এলাকা কিছু
আমরা চলেছি শহরের অলিগলি দিয়ে, মূলত এই আবাসিক এলাকাগুলোর ভিতর দিয়ে প্রবেশ করেছি শহরের বিভিন্ন এলাকায়, এবং এই আবাসিক এলাকাগুলো ছেড়ে আমরা এখন আপনাদের নিয়ে যাব এই শহরের মূলত পঞ্চগড় থেকে বাংলা বান্ধা যাওয়ার যে রাস্তা, সেই মেন রাস্তায়। চলো দর্শক, আর কথা নয়, আমরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাতে চলছি এই আজকের পঞ্চগড় শহরের গলিপথ দিয়ে মেইন শহর।
তো আবাসিক এলাকা থেকে এখন মেন রোডে আমরা আসতেছি। এখন মেন রোডে উঠবো কিছুক্ষণের মধ্যেই। এগুলো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ আছে, হয়তো বিকেলবেলা খুলবে। এই হচ্ছে মেন রোড, আমরা মেন রোডে উঠছি। পিছনে দেখতে আপনারা দেখছেন এই দিকটা কিন্তু চলে গেছে হচ্ছে বাংলা বান্ধা, তেঁতুলিয়া। আর আমাদের সামনের দিকটা এটা আপনারা দেখেন, এটা হচ্ছে চলে গেল দিনাজপুর ঠাকুরগাঁ, ঢাকা।
তো বন্ধুরা, কেমন দেখলেন এই পঞ্চগড় শহর? এই বাণিজ্যের, এই শিল্পের নগরী এবং জেলা শহর হচ্ছে পঞ্চগড়। এই পঞ্চগড় ঘুরে ঘুরে বাইকে করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে। তো আমরা আবারও সেই পথ ধরে চলছি যে পথ দিয়ে আমরা প্রবেশ করেছিলাম এই পঞ্চগড় শহরে। আপনারা রাস্তার দুধারে দেখছেন খুব সুন্দর সুন্দর আসবাবপত্র তথা গৃহস্থালির কাজের কর্মের জন্য ব্যবহৃত জিনিসের মূলত বেচা কেনার দৃশ্যপট। চলুন দর্শক, আর কথা নয়, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় শেষ করছি। তবে যাবার আগে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। অবশ্যই সুন্দর সুন্দর লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের। শুভ হোক আপনাদের পথ চলা।